দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত তোমরা উপবৃত্তি তোমাদের হাতে পাও নাই, সে সকল শিক্ষার্থীদের এখন এই অবস্থায় করণীয় কি? কেনই বা তোমরা এখন পর্যন্ত তোমাদের উপবৃত্তি পাও নাই? তোমাদের জানার সুবিধাতে বলে দিই, এখন পর্যন্ত চল্লিশ শতাংশ শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি হাতে পেয়েছে। তাহলে প্রশ্ন হলো, বাকি যে ষাট পার্সেন্ট শিক্ষার্থী রয়েছে তারা কেন এই উপবৃত্তি পায়নি? তাদের করণীয় কি? তাদেরকে স্কুলে অথবা কলেজে তাদেরকে কিছু করতে হবে যার ফলে তারা উপবৃত্তি পাবে, অথবা কত তারিখে সেই সকল শিক্ষার্থী তোমরা সবাই উপবৃত্তি হাতে পাবা। দেখো, তোমাদের যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত উপবৃত্তি পাওনি অথবা নতুন আবেদন, তোমরা জানো যে সামনের পনেরো তারিখে নতুন আবেদন আসতে চলেছে, সে আবেদন কিভাবে করতে হবে সব কিছু আজকের এই ক্লাসে। দেখো, উপবৃত্তি সম্পর্কে বেশ শিক্ষার্থীদের মনে কিন্তু রয়েছে যারা উপবৃত্তি পাওনি, যেহেতু আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, তো অনেক শিক্ষার্থী কিন্তু আমাদেরকে ফোন দাও, কারণ তো ফোন দেওয়ার ফলে সে সকল শিক্ষার্থী ভাই ভাইয়া আমরা কেন উপবৃত্তি পাইনি, কি হয়েছে না হয়েছে। তো আমি সর্বপ্রথম কিছু প্রুফ দিয়ে তোমাদেরকে শুরু করবো যে উপবৃত্তি ইতিমধ্যে আমরা যেমন বলেছিলাম ইতিমধ্যে কিন্তু হাতে পাওয়া শুরু হয়ে গেছে। যেমন প্রথম তুমি একটা কমেন্ট দেখো, আমি একটা কমিউনিকেট পোস্টে তিন মিনিট আগে বলছে আব্দুর রহিম বলছে আলহামদুলিল্লাহ আমি আজকে তোমার কত তিন হাজার ছয়শো একুশ টাকা পেয়ে গেলাম। রাশেদ রাশিদুল খান তিনি বলেছেন আমিও পাইছি। তারপর এখানে যদি দেখি এমডি নুরুল আমিন, নুরুল আমিন বলছে আলহামদুলিল্লাহ উপবৃত্তি এসএসসি ভোকেশনাল দুই হাজার ছাব্বিশে আমি তিন হাজার কত ছয়শো একুশ টাকা পেয়ে গেলাম। ডিগ্রির এক শিক্ষার্থী বলছে যে আমি এখনো পাইনি। তো এখন প্রশ্ন হলো, অনেক শিক্ষার্থী বলছে যে টাকা পাইছে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী মাধ্যমিকে রয়েছে তারা টাকা পাচ্ছ তিন হাজার ছয়শো একুশ টাকা, এটা তোমরা ইতিমধ্যে হাতে পাচ্ছ। এখন প্রশ্ন হলো যারা পেয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে বলবো ভাই পেয়েছি, আর যারা পাও নাই এখন তারা কি করবা, তাদের করণীয় কি? তো চলো আমরা সেই বিষয়ে তোমাদের সাথে একটু ডিসকাশন করি। তো ইতিমধ্যে যে সকল শিক্ষার্থী, ও এটা হলো নতুন আবেদনের বিষয়, তো নতুন আবেদনের বিষয়টাকে ক্লিয়ার করে দিই, তারপর তোমাদের বিষয়টা বলি। দেখো, তোমরা জানো যে নতুন আবেদন কিন্তু শুরু হতে চলেছে। নতুন আবেদনের মোট তোমরা টাকা পাবা হলো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী পাবা হলো তোমরা আট হাজার, একাদশ থেকে দ্বাদশ শিক্ষার্থীর শিক্ষার্থীর পাবা হলো নয় হাজার টাকা এবং অনার্স ডিগ্রি শিক্ষার্থীর পাবা দশ হাজার টাকা। মোট আবেদন অর্থাৎ মোট তারা নিবে হইলো পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থী, পঁয়তাল্লিশ হাজার তিনশো আটত্রিশ জন শিক্ষার্থীকে তারা নিবে, অর্থাৎ এই উপবৃত্তিতে। যে উপবৃত্তির আবেদন কবে থেকে শুরু হবে, কিভাবে করবার সবকিছু বিস্তারিত। তো দেখো, এখানে যদি আমি সেই বিষয়ে বলি, তোমাদের আবেদন করতে যে কাগজপত্রগুলো লাগবে, প্রত্যয়নপত্র লাগবে, মোবাইল ব্যাংকিং তথ্য লাগবে এবং অন্যান্য উপবৃত্তি থাকলে সেই উপবৃত্তির তথ্য তোমাদেরকে দেওয়া লাগবে। এবং উপবৃত্তির নতুন যে বিষয়টা, শিক্ষা মন্ত্রণালয় বলছে নতুন আবেদন করতে পারবা, এখনো শুরু হয়নি, খুব অল্প সময়, কত তারিখ থেকে শুরু হবে সেটা আমি বলতেছি। তারপর নতুন উপবৃত্তির এককালীন টাকা পাবে এবং আবেদনের সময় মোবাইল ব্যাংকিং দিতে হবে তোমাদেরকে। শর্ত হলো কারা বেশি অগ্রাধিকার পাবা, পড়াশোনার খরচ বাবদ যারা নিতে চাও তারা পাবা, মেধাবী যারা তারা নিতে চাও, দারিদ্র বা প্রতিবন্ধী যারা তারা নিতে চাও, দুর্ঘটনার শিকার যারা অথবা উপজিত উপজাতি যারা, তো এই শিক্ষার্থীগুলো কিন্তু তোমরা বেশি অগ্রাধিকার পাবা এই উপবৃত্তিটা পাওয়ার জন্য। তোমরা এই পঁয়তাল্লিশ হাজার তিনশো আটত্রিশ জন শিক্ষার্থী এককালীন অর্থাৎ এই পঁয়তাল্লিশ হাজার যখন টেকসই হয়ে যাবে, এই পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থী কিন্তু এককালীন সঙ্গে সঙ্গে টাকাটা পেয়ে যাবে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই তাহলে আবেদন কিভাবে করব? তো তার আগে আর একটা প্রশ্ন আছে যে আমরা যারা এখন পর্যন্ত উপবৃত্তি পাইনি তাদের কি হবে? দুজনকেই বলছি। তো তোমরা যারা আবেদন করতে চাও কোথা থেকে করবা? আবেদন শুরু হবে পনেরো ফেব্রুয়ারি থেকে, যা এখনো শুরু হয়নি। পনেরো ফেব্রুয়ারি থেকে শুরু করে তোমাদের সতেরো মার্চ পর্যন্ত আবেদন চলবে, ঠিক আছে? আবেদন চলবে। আবেদন যাচাইকরণ হবে হলো আঠারো মার্চ থেকে শুরু করে আঠারো এপ্রিল পর্যন্ত এটা আবেদন চলবে। এবং আবেদন করতে পারবা তোমরা অনলাইনের মাধ্যমে W W W W dot P M E T dot edu dot কিশন এই ওয়েবসাইট রয়েছে, অথবা তোমরা এইভাবে গুগলে যে লিখতে পারো যে আবেদন, ঠিক আছে, উপবৃত্তি আবেদন। তো তখন দেখবা সর্বপ্রথম এই ওয়েবসাইটে চলে আসবে, সেখান থেকে আবেদন করতে পারো। আর যদি তোমরা না পারো সেক্ষেত্রে সমস্যা নেই, যে কোনো দোকান থেকে তোমরা এই উপবৃত্তির আবেদনটা করতে পারো। এখন আসি যেই সকল শিক্ষার্থী উপবৃত্তি পাও নাই তোমাদের করণীয় কি? তোমাদের কাজ হলো আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করা। সর্বপ্রথম তোমাদের কাজ থাকবে আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করা। এর মধ্যেই তোমাদের মধ্যে সবার কাছে টাকা চলে যাওয়া উচিত। যদি কোনো কারণবশত কোনো শিক্ষার্থী তোমরা এখন পর্যন্ত টাকা না পাও বা দেখা যাচ্ছে দশই ফেব্রুয়ারির মধ্যে তোমরা টাকা পাও নাই, সেক্ষেত্রে তোমাদের করণীয় কি? আমাদের বারবার ফোন দিলে দেখো আমরা যখন ভিডিও বানাই আমরা সর্বোচ্চ আপডেট তথ্য দিয়ে কিন্তু ভিডিওটা মেক করার পর তোমাদের কাছে দিই। তার মানে আমাদের কাছে বর্তমান এর থেকে বেশি তথ্য নাই। এর উপরে যদি তুমি আমাকে ফোন করো কোনো লাভ নেই। দেখো আমরা কিন্তু অনেক বিজি থাকি, তো তোমরা যদি এই কারণে ফোন করো তখন অনেকটা কিন্তু আমাদেরও ডিস্টার্ব হয়, তাই না? তো আমি তোমাদেরকে ক্লিয়ার করি, দশই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করবা। দশই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের উপবৃত্তি পাওয়ার কথা। তো এর মধ্যেও যদি কোনো কারণবশত কোনো শিক্ষার্থীরা উপবৃত্তি না পাও সেক্ষেত্রে তোমার কাজ থাকবে তোমার স্কুল কলেজ বা তুমি যে শিক্ষার্থী সেই জায়গায় একটু যেয়ে তাদের সাথে শিক্ষকদের সাথে এই বিষয়টা কথা বলা। তো আশা করি তোমরা দশই ফেব্রুয়ারির মধ্যে উপবৃত্তি পেয়ে যাবা। ইতিমধ্যে চল্লিশ শতাংশ পেয়ে গেছে, আগামী দুই তিন দিনের মধ্যে বাকি চল্লিশ পাবে, তারপরে আরও দুই তিন দিনের মধ্যে বাকি বিশ শতাংশ পাবা। এভাবে কিন্তু উপবৃত্তি পাবা। এখন তুমি যদি সর্বশেষ শতাংশের মধ্যে থাকো তার মানে উপবৃত্তি তুমি পাইতে একটু লেট হবে। সেই লেটটা কতদিন? দশই ফেব্রুয়ারি পর্যন্ত এর মধ্যেই পাওয়ার কথা। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারছি। আর যারা এসএসসি ছাব্বিশের শিক্ষার্থী রয়েছে তাদেরকে বলবো, এবং এইচএসসি ছাব্বিশ তোমরা এরা যাদের সামনে কিন্তু ফাইনাল এক্সাম আসতে চলেছে এবং সামনেই ফাইনাল এক্সাম, এই ফাইনাল এক্সামে খুব অল্প সময় রয়েছে, তোমরা চাচ্ছ যে সুপার সাজেশন পিডিএফ সংগ্রহ করতে, এই সুপার সাজেশন পিডিএফ কিন্তু আমরা সেল দিচ্ছি। যে সকল শিক্ষার্থীরা সুপার সাজেশন পিডিএফগুলো নিতে চাও, এখানে একবার সত্তর পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন থাকবে, এমসিকিউ প্রশ্ন, সিকিউ প্রশ্ন, শর্ট প্রশ্ন উত্তর সহ থাকবে এবং বিগত দশ বছর প্রশ্ন অ্যানালাইসিস করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলোকে এখানে উপস্থাপনা করা হয়েছে। পাশাপাশি যারা একটা সাবজেক্ট নেবা তাদের পড়বে মাত্র একশো টাকা এবং যারা তেরোটা সাবজেক্ট নেবে পড়বে মাত্র পাঁচশো টাকা। এই অল্প পরিমাণ টাকার বিনিময়ে তুমি কিন্তু একটা সাজেশন পাচ্ছ যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকো যে সেভেন্টি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন থাকবে। কেননা আমরা যখন টেস্টে দিয়েছি তখন কিন্তু আমরা বলছিলাম সেভেন্টি পার্সেন্ট কমন থাকবে, বাট এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু কমন ছিল। তো তোমরা যারা নিতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের এই নাম্বারে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে?
তো এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে যদি আমাদের সাথে কথা বলে তোমার ভালো লাগে তাহলে সেক্ষেত্রে তুমি পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আর যারা এসএসসি সাতাশ অর্থাৎ বর্তমান যারা তোমরা নাইনে বা টেনে রয়েছে, তোমাদের কিন্তু আমাদের যে ক্লাসগুলো সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নাইনের কোর্সের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা যারা এখন পর্যন্ত এনরোল করো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে দেখো কোর্স লিঙ্ক রয়েছে, সেই কোর্স লিঙ্কের মাধ্যমে যুক্ত হতে পারো অথবা এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে তুমি যুক্ত হতে পারো। যাই হোক, সর্বোপরি কথা সবাইকে বলবো উপবৃত্তি সম্পর্কে এতটুকুই তথ্য ছিল, আশা করি এই তথ্যটুকুই তোমাদের জন্য এনাফ। সবাই ভালো থাকবে, সবাই যেন দরকারি। আসসালামু আলাইকুম।